আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসন্ন ত্রায়োদশ সংসদ নির্বাচনে সবাই খুব এক্সাইটেড, খুবই উত্তেজিত অবস্থাতে আছেন। আগামীকালকে ১২ই ফেব্রুয়ারি আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রায়োদশ সংসদ নির্বাচন, যেখানে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের আজকের এই সুন্দর একটি নির্বাচন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপহার দিতে যাচ্ছেন। তো এই নির্বাচনকে আমরা সামগ্রিকভাবে সফল করতে চাইলে সবাইকে প্রথমত আমাদের কি করতে হবে, আগামীকালকে সকালে সকালে সবাই প্রথমত ভোট কেন্দ্রে চলে যেতে হবে। ভোট কেন্দ্রে গিয়ে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে। তবে আমি আপনাদেরকে বলবো, আগামীকালকেই আমাদের নির্বাচন শেষ। তবে নির্বাচনের রেশকে কেন্দ্র করে আমরা যেন একে অপরকে কেউ যেন মানে ধর্মীয়গতভাবে বলেন, পারিবারিকভাবে বলেন, আপনার রাজনৈতিকগতভাবে বলেন, সবাই মুখে মুখে যার যার মতন করে বুলিং যাই করি না কেন, কেউ যেন আমরা কেউ কারো গায়ে উঠে না পড়ি, কেউ কারো যেন গায়ে হাত না তুলি, মারামারিতে অংশগ্রহণ না করি, কেউ কারো যেন মানে আমাদের কথাগুলো যেন ফেসবুকের স্ট্যাটাস পর্যন্তই যেন থাকে, ভিডিও বার্তা পর্যন্ত যেন থাকে, সামগ্রিকভাবে যেন কোনো অবস্থাতেই যেন মারামারিতে রূপান্তরিত না হয়, একে অপরের সম্পদ নিয়ে যেন মারামারি জ্বালাও পোড়াও এরকম যেন সৃষ্টি না হয়, সেদিকে আমাদেরকে সবাইকে সজাগ সচেতন থাকতে হবে। কারণ এই দেশটা আপনার আমার সকলের। আপনারা যেই রাজনীতির দলকেই পছন্দ করেন না কেন, আপনি যদি বাংলাদেশে জামায়াতে ইসলামকে পছন্দ করতে পারেন, কিংবা বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপিকে পছন্দ করতে পারেন, কিংবা জাতীয় পার্টি, এনসিপি এবং আরও অনেক দল আছে বাংলাদেশে। আমি আসলে এত নামের বলতে পারি না, অনেক এত রাজনৈতিক দল আছে আমরা বলতে পারছি না। তবে অনেকের ব্যক্তিগত অনেক দল আছে, যার যে দল পছন্দ আর কি। আমাদের হাতপাখা মার্কা যেটা চরমোনাই সাহেবের একটা প্রতিষ্ঠিত দল, তো সেই দল যেই দলেরই হই না কেন, সেই দলেরই হয়ে কাজ করব আমরা, পছন্দ মতন ভোটারকে ভোট দিব। আমরা যেন এই নির্বাচনের আফটার নির্বাচন, আফটার ইলেকশন যেই উইন হোক না কেন, আমরা যেন যারা লস করছে, যারা উইন করতে পারে নাই, তাদেরকে যেন আমরা হেয় না করি, তাদেরকে যেন রাস্তাঘাটে অপমান না করি, তাদেরকে যেন আক্রমণ না করি, তাদের উপরে যেন হামলা না হয়, সেই দিকে আমাদের কিন্তু পরবর্তীতে আরো বড় একটা দায়িত্ব থাকবে। আমাদের এই দেশটা আমাদের, আমার, আপনার, সবার। আমাদের যদিও বলা হয় এটা মুসলিমদের দেশ, কিন্তু আমরা এই দেশে হিন্দু, মুসলিম, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আরো উপজাতি মিলে অনেক ধর্মের মানুষ মিলে আমরা খুব সুন্দরভাবে বসবাস করছি। এমন একটা নির্বাচন আসতেছে, এই নির্বাচনের পরে যেন আমরা যেন কোনো অবস্থাতেই যেন আমাদের ব্যক্তিগত জায়গা থেকে আমরা যেন সরে না আসি, আমরা যেন আক্রমণের জায়গায় চলে না যাই, আমরা যেন হামলার জায়গায় না চলে যাই, আমরা যেন হামলার দিকে না যাই। আমি ধরেন আমি একটা ব্যক্তিগত দলকে পছন্দ করি, সেই দলকে পছন্দ করতে গিয়ে হয়তো অন্য একটা দলকে আমি আক্রমণাত্মক কিছু কমেন্টস করে ফেললাম, আক্রমণাত্মক ভঙ্গিতে কিছু বললাম, কিন্তু এটা যেন আমাদের চায়ের আড্ডা পর্যন্ত হয়, রাত গায়া তো বাত গায়া। এরপরে আপনি আপনার কর্ম করবেন, কেউ শিক্ষাবিদ সে তার শিক্ষাগত পেশা নিয়ে চলে যাবে, কেউ সেলসে কর্মরত, সে তার সেলসের কার্যক্রমে পরিচালিত করবে, কেউ ব্যাংকে জব করে, হ্যাঁ, যার যে যার প্রফেশনে চলে যাবে। আবার কেউ কেউ আছে ব্যবসা করে, আবার কেউ কেউ আছে ভোট দেওয়ার জন্য দেশের বাইরে থেকে দেশে এসেছে। এই যে নির্বাচনকে কেন্দ্র করে আমরা যদি একটা দুর্ঘটনার ঘটন ঘটাই, সেক্ষেত্রে দেখেন যেই ব্যক্তিরা ব্যবসা করতো সে তার বিশৃঙ্খলার কারণে তার পরিবারের সদস্য যদি হারায়, তাহলে তার পরবর্তীতে তার পরিবারকে কে দায়িত্ব নিবে? ধরেন একটা ছেলে চাকরি করতো, সে যদি এই নির্বাচনের উপলক্ষে বাড়িতে এসে ভোট দিতে গিয়ে সে তার প্রাণটা হারায় কিংবা তার অঙ্গ হারায়, মানে যেটা হলো অঙ্গহানি, এটা যদি হারায়, তাহলে এই যে পরবর্তীতে একটা দখল, হয়তোবা যে সরকারি উইন করবে তাকে হয়তো কিছু ত্রাণ দিবে, কিন্তু যেটা চলে যাবে সেটা তো আর ফেরত আসবে না। সো আমাদের এখন সময় কি? আমাদের সময় আমরা যেন সচেতন হই, আমরা যেন সজাগ থাকি, কোনো দিকেই যেন নির্বাচনের জন্য কোনো প্রকার হট্টগোলে যেন আমরা না জড়িয়ে যাই। আমাদের কথা থাকবে, আমাদের কথার ঝুড়ি থাকবে ফেসবুক স্ট্যাটাস, ভিডিও বার্তা, ভিডিও বার্তাতে এবং মুখের কথাতে, চায়ের আড্ডায়, চায়ের দোকানে, অফিসে কিংবা যেখানে হোক সেই পর্যন্ত থাকবে। আমরা যেন হাতাহাতি মারামারিতে না চলে যাই, আমরা সেই দিকে লক্ষ্য করব, আমরা সেই দিকেই থাকবো। আপনি আমি সবাই মিলে আমরা ভাই, আমরা সবাই মিলে বাংলাদেশ। কোনো দল আপনাকে সারা জীবন আপনার দায়িত্ব নিবে না, কোনো দলই নিবে না। আপনার কাজ আপনাকেই করতে হবে, আপনার দায়িত্ব আপনাকেই পালন করতে হবে, আপনার পরিবারকে টেক কেয়ার আপনাকেই করতে হবে। তো আজকে আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন। সবাই সাবধানে থাকবেন, আগামীকালকে নির্বাচনে অংশগ্রহণ করবেন, ভোট দিবেন যে যার পছন্দের প্রার্থীকে। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।